ফুল তোলা হয়ে গেছে?
এই তো হচ্ছে সব।
কদিন ধরে ফুটছে, তোলা হয় না। আজকে ওর বাবা বাড়ি আছে, বলে আমি তুলে দেবো ফুলগুলো। এই যে তুলে, বড় কুঁড়িগুলো তুলে নাও। হ্যাঁ, ওই সেইখানে ফুল ফুটে আছে। ডাল ওইদিকে জলে চলে গেছে একদম, তো তলায় জল ও সব। ওই রোদ উঠেছে বলে ওই জইরে গেছে, তাই না? এই দেখো এইখানে একটা বড় কুঁড়ি, সেখানে কুড়ি ফুল সব তুলে দিচ্ছে। এত রোদ হয়েছে ওই জন্য একদম কি বলবো ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, রোদেতেই জড়িয়ে যাবে।
আর আছে?
এই তো এখানে একটা ছিল, এক এই যে, হ্যাঁ ওই যে
এটা ভালো আছে।
ওই যে ওই একটা, ওই তো রোদের জন্য, এই এত রোদ বলে এরকম হয়ে যাচ্ছে। এই দেখো, দেখেছো এত জলে ভর্তি হয়ে আছে। আর কত সুন্দর বর্মা শাক হয়ে যাচ্ছে দেখো না। বর্মা আছে, এর মধ্যে কলমি আছে, অনেক শাক, শাক একদম সবুজ। আর ওপরে আছে ঘিনালতে, জলেতেও ঘিনালতে হয়ে আছে। এই দেখো এখানে এখানে এখানে, এটাকে কাটতে হবে। দেখো লাউ কেটে নিল, কচি লাউ। ওই তো ওই চুবড়িতেই রাখো না, সব চুবড়িতেই রাখো।
তো ফুল।
বলছে ফুল থেতো হয়ে যাবে। দেখো গাছের একদম কচি টাটকা লাউ, এটা যে চিংড়ি দিয়ে রান্না হবে। louchingri কে কে ভালোবাসো কমেন্ট করে বলবে। আমাদের আজকে louchingri রান্না হবে। কি সুন্দর দেখো তো, একদম ছোট্ট লাউ হয়েছে। আগে একটা খাওয়া হলো, এই একটা, দুটো হলো, আর একটা জালি হয়েছিল, ওইটা কিরকম কুরকুটে হয়ে গেছে, বড় হয়নি। এই দেখো কত সুন্দর হয়েছে দেখো লাউটা। এখনো চিংড়ি মাছ এনেছে, পরিষ্কার করা হয়নি। চিংড়ি মাছ পরিষ্কার করতে হবে। লাউটা আগে কেটে নিই, জোগাড় করে নিই, তারপর কুটনো বাটনা করে নিই সব, তারপর তো রান্না। এই এরকম করে কেটে নেবো কচি গাছের লাউ। লাউ চিংড়িটা রান্না হবে, তার জন্য এখন আদা জিরে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেবো।
ওরে বাপরে, আকাশ ডাকছে আবার। উফ, হ্যাঁ আকাশ ডাকছে। সব জ্যাক খুলি দাও। আদা জিরেটা এখন বাটা হয়ে গেছে। আর এখানে নিয়েছি রসুন আছে, আদা আছে আর জিরা আছে, একসঙ্গে বেটে নেবো। এটা একটা মশলা হবে আর একটা তরকারি রান্না হবে, দেখতে থাকো ভিডিওটা। দু রকম মশলা বাটছি, এটা রসুনের সঙ্গে বাটছি, এটা রসুন আদা জিরে, ওই ওইভাবেই মিহি করে বেটে নেবো। দেখো বন্ধুরা, চিংড়ি পরিষ্কার করছি এখন। আর একটু বেশ বড় বড়ই সাইজের দেখো চিংড়িগুলো নিয়ে এসছে। এই চিংড়ি দিয়ে এখন হবে louchingri। তো এখন চিংড়ি মাছ পরিষ্কার করছি। এই যে মাথাগুলো এইভাবে ভেঙে নিয়ে, আর এখানে একটা সেই বালির পুঁটুলি আছে, এটাকে এরকম ফেলে দিয়ে আর এই খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আর মধ্যিখানে একটা কীরকম এই যে এইটা থাকে না, এটা এই যে এই যে এটাকে ফেলে দিতে হবে। দিয়ে এই যে হয়ে গেল। এইভাবে দেখো চিংড়ি মাছগুলো বড় বড় আছে, এই দেখো, এই দেখো, ঠিক আছে, এই দেখো বড় বড় না, অনেক বড় বড় চিংড়ি মাছগুলো। তো এখন আমি চিংড়ি মাছগুলো সব পরিষ্কার করে নিই। দেখো এখন চিংড়ি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো এখন হলুদের গুঁড়ো, আর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছে। এখন লাউটা রান্না করব, এই চিংড়ি মাছ দিয়েই লাউটা রান্না হবে। দেখো এখানে লাউ কাটা আছে টুকরো করে, কেটে ধুয়ে পরিষ্কার করা একদম। এখন ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব আদা জিরে বাটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার লাউটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই চিংড়ি মাছ, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আলাদা করে ভাজবো না, চিংড়ি মাছ ভাজলে শক্ত হয়ে যাবে। এবার দিয়ে দেব লবণ, লঙ্কার গুঁড়ি আর হলুদের গুঁড়ি। এবার লাউটাকে চিংড়ির সঙ্গে কষিয়ে নেবো। আর মশলা দিয়ে দিয়েছি, একবারে সাঁতলে চাপিয়ে দিয়েছি। দেখো লাউ এতে নুন দেওয়া আছে না, এবার লাউ দিয়ে জল বেরোতে শুরু করে দিয়েছে। যত লাউকে এরকম করে কষাচ্ছি, ওপর তাপ পাচ্ছে যত, তত লাউ দিয়ে জল বেরোচ্ছে। এই দেখো কত জল বেরোচ্ছে। এই লাউয়ের জলেতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। আর এটা একদম গাছের কচি টাটকা লাউ, এর টেস্টই কত সুন্দর হবে, হেব্বি মিষ্টি খেতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, লাউটা কিভাবে রান্না করি। দেখো কত সুন্দর হয়েছে লাউ চিংড়িটা, ঠিক আছে? জল বেরিয়েছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম।
আর কি, তো লাউ সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে স্বাদের লাউ। হ্যাঁ, এখন শুধু স্বাদের লাউ নয়, স্বাদের louchingri রান্না হয়ে গেছে। তো চলো নামিয়ে ফেলবো। সুন্দর করে একদম হয়েছে, কি সুন্দর হয়েছে, আহা কি সুন্দর একটা সেন্ট উঠেছে। এই ঢাকাটা খুলেছি না, তো চলো ঢেলে ফেলি আর খেতে দিয়ে দিই। কুমড়ো ফুল দেখো ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি, আর এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চলো ভেজে নেবো, কড়াতে দিয়ে দেবো। এবারে কড়াতে তেলের ওপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এবার ফুলটা দিয়ে দেবো। এখন ফুলটা রান্না হবে। কচি ফুল তো নুন মাখিয়ে দেওয়া আছে, নুন হলুদ। এবার দেখো জল ছাড়ছে, এই ফুলের জলে ফুল সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। দেখো এখন ফুলখানা ভাজা হয়ে গেছে, এখন ফুলখানা নামিয়ে নেবো কড়া দিয়ে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? এটা হচ্ছে কুমড়ো ফুল ভাজা। দেখো এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি, এবার এই তিনটে ডিমকে একসঙ্গে ফাটিয়ে নিয়ে ভেজে নেবো। কি সুন্দর হচ্ছে, এক কড়া ডিম হয়ে গেল একদম। এবার এটাকে পিস করে নেবো। ডিমটা ভেজে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে সোয়াবিন, এটা জলে দিয়ে একদম ফুলে গেছে, তারপর জল চেপে রেখে দিয়েছি। ডিম আর সোয়াবিনটা করবো এই সরু সরু করে টুকরো করে আলু কেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ টুকরো করে কাটা, টমেটো টুকরো করে কাটা, আর এখানে আছে আদা রসুন জিরে একসঙ্গে বাটা। তো চলো রান্নাটা শুরু করি। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা আগে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই কেটে রাখা আলু আর টমেটো। কি সুন্দর দেখতে লাগছে না, সাদা আর লাল। সবজিটা একটু অল্প সময় ভেজেছি, এখন দিয়ে দেব জল ঝরানো সয়াবিন। সয়াবিনটা দিয়ে একসঙ্গে ভাজবো, আলুটাও ভাজা হয়ে যাবে, তার সঙ্গে সয়াবিন ভাজা হয়ে যাবে, এবার টমেটোটাও গলে যাবে। সবজির সঙ্গে এই সয়াবিনটা অনেকটা সময় ভাজলাম। এখন দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো হলুদের গুঁড়ি, আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একসঙ্গে কষাবো।
এখন সোয়াবিন, আলু, টমেটো সব একসঙ্গে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেব জল, আর একটু দিতে হবে জল দিয়ে এখন এটা রান্না হবে। এখন দিয়ে দেবো ওপর থেকে ভেজে রাখা ডিম। এখন সব আলু সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এখন ভেজে রাখা ডিম দিয়ে এরকম সোয়াবিনের তরকারি হেভি লাগে খেতে। তো চলো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। খেতে বসে গেছো? কি দিয়ে খাচ্ছ?
এই তো লাউর।
louchingri আর কুমড়ো ফুল ভাজা, এটাই সবথেকে ভালো খাবার তোমার?
হুম।
খেয়ে নাও, ভালো হয়েছে?
হ্যাঁ।
ও তাকে বলবো না, হেব্বি লজ্জা পায় লোকটা। দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর ছেলে ছেলের বাপের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি একা খাবো, অন্য কাজ করছিলুম। তা দেখিয়ে দিই তোমাকে আজকে কি রান্না করেছি। আজকে রান্না করেছি এই দেখো, এখানে আছে louchingri, এখানে আছে ডিম সোয়াবিনের কারি, আর এখানে কুমড়ো ফুল ভাজা। আবার ছেলের জন্য চিংড়ি মাছও ভাজা হয়েছিল, আবদার করছি চিংড়ি মাছ ভাজা খাবো। আচ্ছা ঠিক আছে, এবার চলো আমি খেয়ে নিই। এবার এই যে louchingri বেড়ে নিলুম। আমার তো louchingri খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার louchingri খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। আর চিংড়ি মাছগুলো দেখো না, এই দেখো কি বড় বড় চিংড়ি, ভালো সাইজটা। আর এখানে আছে ডিম আর সোয়াবিন দিয়ে রান্না করেছি আজকে। এই দুই পদই হয়েছে, না দুই পদ না, আর ওইটা ভেজেছি, এগুলো ভেজেছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করে নিই। কুমড়ো ফুল বসে বসে আমি শুধু শুধু খেয়ে নিয়েছি। হুম, লাউ চিংড়িটা হ্যাপি হয়েছে। চিংড়ি মাছ গাছের এরকম কচি লাউ, আহা, লাউ চিংড়িটা হ্যাপি হয়েছে। আর সোয়াবিন তরকারিটা খাই, সোয়াবিনটাও ভালো হয়েছে। ডিম দিয়ে সোয়াবিন দিয়ে করলে তো আমাদের বাড়ি এরকম করলে আমাদের বাড়ির সবাই খুব ভালো আছে, ছেলে বলো ওর বাপ বলো। হ্যাঁ।